শিলিগুড়ি শহরে দিন দিন বেড়ে চলেছে চুরির ঘটনা। রাত বাড়লেই প্রায়শই গ্যাস কাটা নিয়ে চুরি করতে বেড়ায় চোরের দল। চোরেদের উৎপাতে অতিষ্ঠ হয়ে উঠেছে শহরবাসী। এর মধ্যে ফের চুরি ঘটনা ঘটল ফুলবাড়ি এলাকায়। এবার সেই চুরি কাণ্ড ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। ফুলবাড়ি চুনাভাটি এলাকায় একই রাতে পরপর তিন জায়গায় চুরি ঘটনা ঘটে বলে অভিযোগ। রবিবার রাতে ওই এলাকারই একটি হার্ডওয়ারের দোকানের শাটার ভেঙে চুরির চেষ্টা করে চোর, আর সেই দৃশ্যটি সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। এরপর ঘটনাটি সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। জানা গেছে, ওই দোকানটির পাশাপাশি আরও দুটি জায়গা থেকে কিছু সামগ্রী চুরি করে চম্পট দেয় চোরের দল। সেখানে দাঁড়িয়ে থাকা টাটা এসি গাড়ির চাকা ও দোকানের পাশে লাগানো প্রায় এক কুইন্টাল ওজনের লোহার জালি চুরি করে চম্পট দেয় তারা। ফুলবাড়ি এলাকায় পরপর চুরি ঘটনা ঘটেই চলেছে, যার জেরে আতঙ্কে রয়েছে সেখানকার এলাকাবাসীরা। থানায় চুরি লিখিত অভিযোগ দায়ের করেছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে পুলিশ।